দ্য ওয়ালের খবরের জেরে অবশেষে দুইলা পেট্রোল পাম্পের বিপরীতে আহ, পাহাড় সমান আহ, আবর্জনা স্তূপ তৈরি হয়েছিল, সেটি অবশেষে আহ, পরিষ্কার পরিচ্ছন্ন হলো।
দ্য ওয়ালের খবরের জের অবশেষে আবর্জনা থেকে মুক্তি পেল দুইলা। শুরু হলো বর্জ্য পরিষ্কারের কাজ। কয়েকদিন আগেই আন্দুল রোডের ধারে দুইলা পেট্রোল পাম্পের কাছে আবর্জনা স্তূপ নিয়ে সরব হয়েছিলেন স্থানীয়রা। সেই খবর প্রকাশ্যে আনে দ্য ওয়াল। দীর্ঘদিন ধরেই সেটি পরিষ্কার হচ্ছিল না। রাস্তার পাশ দিয়ে গেলে নাকে চাপা দিতে হতো। দুর্গন্ধে টেকা দায় হয়ে দাঁড়িয়েছিল স্থানীয়দের। আবর্জনা পরিষ্কার নিয়ে এক প্রকার হাল ছেড়ে দিয়েছিলেন স্থানীয়রা। দ্য ওয়ালের খবরের জেরে অবশেষে টনক নড়ল প্রশাসনের। আবর্জনা সরানোর কাজ শুরু করলেন তারা। এতেই খুশি স্থানীয়রা।
খবরটা সম্প্রচার হওয়ার পর আহ, মোটামুটি আহ, প্রশাসন থেকে আহ, বা এ থেকে জিনিসটা আহ, পরিষ্কার করা হয়েছে। এতে সবাই সাধারণ মানুষ এবং আ- আশেপাশের এলাকাবাসী সবাই উপকৃত হয়েছে। এর জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।
দীর্ঘদিন ধরে ময়লাটা পরিষ্কার হয়নি, প্রচণ্ড নোংরা হয়েছিল জায়গাটা। কিছুদিন আগে সাংবাদিক যে এটা উদ্যোগটা নিয়েছিল পরিষ্কার করার জন্য, এটা হওয়ার জন্য, পরিষ্কার হওয়ার জন্য সাংবাদিককে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
গ্রামে আবর্জনা ফেলা স্থায়ী কোনো ব্যবস্থা নেই দুইলা গ্রাম পঞ্চায়েতে। ফলে পুরসভার কাছে জায়গা চেয়েছে গ্রাম পঞ্চায়েত। এখন পুরসভা অনুমতির অপেক্ষায় থাকতে হবে গ্রামবাসীদের।
অসংখ্য ধন্যবাদও জানিয়েছেন এখানকার মানুষেরা যে খবরের জন্যই এই কাজ সম্পূর্ণ হয়েছে। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.